আমি আর আমার Bestie যখন একই হসপিতালের Nurse.
এই Bestie, কইতেছে হল নাম্বার ফাইভ এর পনেরো নাম্বার পেশেন্টটা গিয়া দেখতে, আমার অপারেশনে যাইতে লাগবো।
হ্যাঁ, দূর, নার্স হয়েও কোনো লাভ হইলো না। ভাবছি দিব্যি সারাদিন আরাম করুম।
ঘুম থেকে উঠ Bestie, অনেক স্বপ্ন দেখছো, যা হল নাম্বার ফাইভে গিয়া পেশেন্টটারে দেখ।
আমার খুব আলসি লাগতেছে সত্যি রে, আমি এইখান থেকে এক সেকেন্ডের লেগে লড়তাম না, আমি আরাম করতে চাই একটু।
Bestie, হেন ডক্টর বিশাল স্যারও আছে, আর স্যার আজকে যে হ্যান্ডসাম লাগতেছে জানোস?
স্যার হ্যান্ডসাম লাগতেছে এটা তুই আমারে শোনাইতেছিস কে লেগা? যাইতাছি আমি আমার পেশেন্ট দেখতে, পেশেন্ট জানি আমার অপেক্ষা করতেছে। Bye sir.
Oh, bed number fifteen, take care of her. কি পারবে তো?
হ্যাঁ স্যার, আমি যত্ন জিনিসটা একটু বেশি ভালো পারি।
Excuse me, excuse me.
Uma, sir দি গেল গা, এখন আমার আবার বোরিং লাগবে।
তুমি নি আমার টেক কেয়ার করবা?
হ্যাঁ হ্যাঁ, আমি করুম, আমি করুম। জি আন্টি, আমি আপনাকে নিজের মায়ের মতো দেখাশোনা করবো। পানিটা খান।
স্যার আমার খুব ভয় করতেছে অপারেশন করতে, কি যে করতাম। What nonsense! Simple একটা operation, just cut her left leg. Then, oh hello Mister Das, two minute. Yeah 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 bye. Miss Priya, everything is fine? Yes sir, fine fine. Oh okay, let me check. What rubbish! Left পা বলেছিলাম, তুমি রাইট পা কেটে দিচ্ছ। বেচারি এখন লাইফ টাইমের জন্য আতো। Oh my, what the fun!
ওই Bestie, স্যাড থাকিস না, মানুষ মাত্রই তো ভুল হয়। বিশাল স্যার ঠিক হ্যান্ডেল করে নেবো, don't worry.
না, আমার খুবই ডর লাগতাছে, কি তাজি করতাম।
দাঁড়া, তোরে আমি আমার ডান্স দেখায় মুড ভালো করতাছি।
এমন একটা সিচুয়েশনে পাল্লা পাল্লি করিস না, ভাল লাগে না।
দেখ না, উঠ যাই লহরাইছি, আহা আহা হর ভব রাজাজি। Bestie আস না, তুই আয়া নাচ। আ
না, তুই একলই নাচ, আমার মুড খারাপ, নাচতাম না। Yeah, I really don't know এখন এই পেশেন্টের রেসপন্সিবিলিটি হসপিটাল নিবে কিনা। ইয়া,
তোমার নাহি মাথা কে দরদ হব রাজাজি। Let's go once again. তোমার নাহি মাথা কে দরদ হব রাজাজি, তোমার নাহি মাথা কে দরদ হব রাজাজি।
কত কত প্ল্যাটফর্ম পড়ে রইছে নাচের লিগা, তইলে হসপিটালে এই মুজরা কেন?
ইস রে। স্যার আপনি কোন সময় আইছেন?
আমার মনে হয় এখন সেমিনারেও পারমিশন নিয়ে আসতে হবে। প্রিয়া, কাম here, জরুরি কথা আছে। তুমি তোমার মুজরা কন্টিনিউ করো।
ধুর ব্যাং, কেন জানি এভাবে নাচলাম, আর একটু সুন্দরভাবে তো নাচতে পারতাম। বেস্টিটারে হাসানোর লিগে আমি এমন বান্দরের মতো নাচছি, কেমনে জানি নাচছিলাম এমনে বোধহয়। তোমার নাহি মাথা কে দরদ। না না না, আমি তো এমনি এনে নাচছিলাম। ইস, আমার কি লজ্জা লাগতেছে। ও স্যার, এখন তো আমি মুখ কেমনে দেখাও মু।
Oh no!